Discover 125 বাইকটি বিক্রি হবে। বাইকটির ওভারঅল কন্ডিশন ভালো আছে, কোনো স্ক্র্যাচ নাই, বাইকটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বাইকটা দেখেন, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে বাইকটি। দেখেন বাইকটির আউটলুক কন্ডিশন ভালো আছে, এখনো পরিষ্কার করা হয় নাই। দেখেন বাইকটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনেই আছে। 125 2018 মডেল। বাইকটার সাউন্ড খুব ভালো, মানে ওভারঅল সব কিছুই ভালো বাইকটার। যে আরেকটা দেখেন প্লাটিনা, প্লাটিনা এগুলাকে মাইলেজের রাজা বলা হয় আর কি। এগুলা বলার মতো কিছুই না প্লাটিনাকে নতুন করে। দেখেন এটা ড্রাম ব্রেকে, মানে 22-এর মডেল, একবারে নতুন শোরুম কন্ডিশন। মানে মনে করেন বাইকটা একবারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো স্ক্র্যাচ কিছুই নেই, খালি ওয়াশ করলেই ভালো যায়। চাকার কন্ডিশন দেখেন, চাকা একবারে নতুনের মতো। যাক, এখন দামের কথায় আসি। প্লাটিনা বাইকটির দাম চাওয়া হচ্ছে 90,000, 2 বছরের কাগজ করা আছে। আর Discover 135, sorry Discover 125 বাইকটির দাম চাওয়া হচ্ছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে, এটার দাম চাওয়া হচ্ছে 95,000। এগুলো আলোচনা সাপেক্ষে আর কি, কেউ নিলে কমেন্ট করেন, কমেন্টে নাম্বার দিয়ে দেওয়া হবে, কারণ সরাসরি নাম্বার দিতে রাজি না যার বাইক সে। তো দ্রুত কমেন্ট করেন, যে আগে কমেন্ট করবে তাকে আমি দিয়ে দিব।